যে কয়েকটি পুজো নিয়ে বারাসাতের কালী পুজো আজ বিখ্যাত হয়ে উঠেছে, তাদের মধ্যে অন্যতম অবশ্যই বারাসাত স্টেশন সংলগ্ন পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব। এবারেও তারা পিছিয়ে নেই। চলতি বছরে তাদের বাহান্নতম বর্ষে দর্শনার্থীদের আনন্দ দিতে পুজো মণ্ডপ হতে চলেছে মাইসোর প্যালেসের আদলে। মণ্ডপটি তৈরি করতে ব্যবহৃত হবে ইট, সিমেন্ট, প্লাস্টার অফ প্যারিস ও পাট। শনিবার সেই মণ্ডপের খুঁটি পুজো আয়োজন করা হয় পুজো প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি, পুর পারিষদ অভিজিৎ নাগ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর তথা পুজোর অন্যতম কর্ণধার দেবব্রত পাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবার আমাদের বাহান্নতম বর্ষ, আর থিমটা হচ্ছে দেখুন আমাদের ভারতবর্ষ ইতিহাস সমৃদ্ধ, বহু রাজাদের এখানে রাজত্ব করেছে এবং মোগল সাম্রাজ্যের আদলে আমাদের এবং তার সঙ্গে রোমান স্থাপত্য, এই স্থাপত্যের আদলে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মন্দির গড়ে উঠেছিল। তো এই মাইসুর প্যালেস কিন্তু আমাদের সেরকমই একটি স্থাপত্য এবং কেউ কেউ একে আম্বা প্যালেসও বলেন। এই মাইসুর প্যালেসের আদলে কিন্তু আমাদের এবার থিমটা এখানে হচ্ছে। আমরা চেষ্টা করব যে একদম মাইসুর প্যালেস তার যে স্থাপত্য টোটালটাই এখানে ফুটিয়ে তুলতে।
কালী পুজো এবং বারাসাত অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর একটা সুদীর্ঘ ইতিহাস আছে এবং সেই ইতিহাসকেই কেন্দ্র করে বারাসাতে সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ এখানে দিওয়ালি উৎসব উপভোগ করতে আসেন। এখানে যে কটি প্রথম সারির পুজো, তার মধ্যে আজকে যাদের খুঁটি পুজো হলো পায়োনিয়ার ক্লাব, বিগত দিনে বেশ কিছু ভালো ভালো প্যান্ডেলের উপস্থাপনা ওরা করেছে। নিশ্চিতভাবে এই দীপাবলিকে কেন্দ্র করে পৌরসভা কিছু ভাবতে পারে কিনা, যেহেতু পৌরসভার অনেকেই যারা এই বড় বড় পুজোর সাথে জড়িত, যে কারণে গতবারে এই ভাবনাটা আমরা ভাবিনি। শারদ উৎসবের মতো দীপাবলি উৎসবে এই ক্লাব কমিটিগুলোর মধ্যে একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করা যেতে পারে।
বারাসাতের কালী পুজো কিরকম হয় এটা আমার মনে হয় বলার অপেক্ষা রাখে না। এবং এখানে সবচেয়ে যেটা বলার কথা এবং আমরা গর্ব করে বলতে পারি যে পুজোগুলো এখানে হয় সেই পুজো কমিটিগুলোই কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে। আজকে বারাসাতে কেউ বলতে পারবে না এই এত বড় একটা উৎসব হয়, সেই উৎসবে কোনো গন্ডগোল হয়েছে, কেউ বলতে পারবে না। সমস্ত মানুষের সহযোগিতা পাই সমস্ত ক্লাবগুলো সহযোগিতা করে। একটা সুন্দর পরিবেশে কিন্তু একটা সুন্দর পরিবেশে কিন্তু কালী পুজো সম্পন্ন হয়। এবং আমরা বারাসাতের মানুষ কালী পুজো নিয়ে গর্ব করি যে সারা পশ্চিমবঙ্গে এত ভালো কালী পুজো বোধহয় আর কোনো জায়গায় হয় না। এই কদিন আমাদের খুব আনন্দে কাটে। চারি বাইরে থেকে আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন তারা কালী পুজো দেখতে বারাসাতে আসে এবং তাদের সঙ্গেও আমাদের একটা মিলন হয় বছরে। এটাই আমাদের পাওয়া।